কি হইছে টাকা?
আমি কালকে বাড়ির থেকে আইতে সময় টাকার বান্ডিলটা পাইছিলাম আর কি। তে আমি ডরাই গেছি আর কি, কাঁপতাছি। তে আমি বাজার কমিটির সেক্রেটারি দিছি আর কি।
ও, কোন বাজারে পাইছো?
চড়িলাম বাজার।
তোমার নাম কি?
রাহুল ঘোষ।
তো সেক্রেটারি হাতে দিয়ে দিছো তোমরা, না?
হুম।
টাকার বিষয় নিয়ে দেখেন, আমরা এই গত আর এই গতকালকে বেলা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটা নাবালক ছেলে, চোদ্দ পনেরো বছর বয়স হইব, তো এখানে আপনার ওই অনুকূল ঠাকুরের আশ্রম এবং এখানে একটা জিম সেন্টার আছে, ওই জায়গার সামনে টাকাটা রাস্তার মধ্যে পেয়েছে ছেলেটা। পেয়ে টাকাটা নিয়ে বাজার আসে। আসার পর তো আমাদের দোকান থেকে মাঝে মধ্যে খরচ করে। তখন আমাকে বললো, জেঠু আমি একটা টাকা পেয়েছি, সেই টাকাটা এখন কি করা, তুমি প্রকৃত মালিককে খোঁজ করে টাকাটা ফিরিয়ে দাও। আমি বললাম টাকা কত? ও দেখো এখানে আমার কাছে টাকা আমি গুনতে পারি না, আমি গুনছি না, তুমি গুনে তারপর টাকাটা রাখো এবং যে আসবে প্রকৃত মালিক এবং এই টাকা যে হারিয়েছে সে যাতে আসে, আপনাদের মাধ্যমে আমরা সে খবরটা পৌঁছানোর জন্যই আজকে আপনাকে এখানে টাকা অ্যামাউন্টটা আছে মোটামুটি একটা মোটামুটি। আমাদের বাজার কমিটির তরফ থেকে এই ছেলেকে আমরা অনেক অনেক এই ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমরা ভবিষ্যতে একটু বাজারের একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমরা চিন্তা করব, কারণ ভবিষ্যতে এরকম মানুষের মনোবৃত্তি যাতে আরো আসে যে আগামী দিন কিছু রাস্তায় পেলে বা কোনো কিছু পেলে যাতে প্রশাসনিক স্তরেও নিয়ে মানুষে দিতে পারে, সেই জায়গা জিনিসটা যাতে প্রকৃতপক্ষে মানুষে পায়, সেই জন্য আমাদের একটা বার্তা থাকবে।
তো এখন।
না, এখন পর্যন্ত আমাদের এখানে কেউ আসেনি, তাদের কাছে টাকাটা আমরা রেখেছি, কিন্তু আমরা কিছুদিন দেখব, যদি প্রকৃতপক্ষে কোনো লোক না আসে আমরা আড়াই বা প্রশাসনিক হাতে আমরা তুলে দেবো। এটা চড়িলাম বাজার। আমার নাম হরিমাধব দেবনাথ এবং আমাদের বাজার সেক্রেটারি উনি মাধব চন্দ্র দত্ত। ওনাকে আমি সবকিছু ডিটেলসে বলে দিয়েছি যে এইভাবে তোমরা আমাদের এখানে আসছে, প্রেসিডেন্টকেও বলছি। ও আজকে ওনাকে সঙ্গ পেয়ে আমাদের খুব একটা আনন্দই, আর এরকম কাজ করতে পেরে আমাদের কাছে খুব ভালোই লাগলো।